নামাজ পড়ার পরেও নবীজির উপর দুরুদ শরীফ পড়লে এই দোয়া কখন কবুল হয় তাড়াতাড়ি কবুল হয় বলেন কিভাবে কবুল হয় তাড়াতাড়ি কবুল হয় আসেন আরেকটা হাদিস শরীফ শুনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটা মাসকাতুল মাফাবিল 87 নাম্বার পৃষ্ঠা গতকালকে রাত পড়ছি আমি হাদিস শরীফটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন বলেন আন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ইন্না আদ-দুআ মাওকুফুন বাইনা আস-সামাঈ ওয়াল যে যদি নিশ্চয় দোয়া কি মুনাদাত করি না নামাজ পড়ি না যত রকমের দোয়া ইবাদত আছে সব দোয়া উনি বলছেন নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাস বরাবর স্থগিত হয়ে থাকে বন্ধ হয়ে থাকে এ মনে করেন এটা হচ্ছে জমি আমরা যে মসজিদে বসে আছি এটা ধরেন জমি আর যে উপরের অংশ আছে মানে যে সাদ আছে এটা ধরেন আসমান এটার মধ্যবর্তী জায়গায় এটা পুরাটার দূরত্ব হলো বারো ফিট কয় ফিট বারো ফিট বা তেরো ফিট তেরো ফিটের মাছ বরাবর সাড়ে সাত অথবা সাড়ে ছয় ইঞ্চির মধ্যে ফুটের মধ্যে আপনি এই আসমান এবং জমিনের মাছ বরাবর স্থগিত হয়ে থাকে ইয়া রসুলাল্লাহ আমরা এত কষ্ট করে দোয়া করি নামাজ করিয়া বাদত করি এটা বন্ধ হয়ে থাকে কেন আটকে থাকে কেন তখন বলা হচ্ছে যে এই দোয়া স্থগিত হয়ে থাকে উপরের দিকে উঠেই না নবীজি নবীজি কেন আলা বলছেন হা নাবিগিকা যেই পর্যন্ত তোমরা নবীজির উপর শরীফ না পড়বে সেই পর্যন্ত তোমার দোয়া উপরের দিকে উঠবে না তাইলে নবীজির উপর শরীফ না পড়লে এই দোয়া উপরের দিকে উঠবে

ওয়াজিবুন কুল্লামা জুকিরাস মুহু ওয়া মুস্তা আবগুন ফিকুল্লি যতবার নবীকে রিমসাল্লাল্লাহ সাল্লামের নাম নাম্মবারক উচ্চারিত হবে নবীজীর নাম মোবারক যতবার উচ্চারণ হবে ততবার নবীজীর উপর একবার দুরুচ্ছরী আদায় করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব আমি বললাম মোহাম্মদুর রসুরুল্লাহ আপনার ওয়াজিব আদায় করছেন যদি না আদায় করেন গুনাগার হবেন কারণ ওয়াজিব তরক করলে কি হয় গুণাগার হয় তো যতবার ফতুয়ায় স্বামীর প্রথম খন্ড তিন শত মাত্র তিন আটচল্লিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে এই ফতুয়া ফতুয়ায় স্বামী নর্মাল কোনো ফতুয়ার কিতাব না ফতুয়ে স্বামী উচ্চ মাকামের কিতাব বলা হচ্ছে নবী করিম সাল্লাহ আলিয়া সাল্লামের প্রতি যতবার ওনার নাম মোবারক উচ্চারিত হবে ততবার ওনার উপরে কি করা লাগবে দুরুচ্ছরী বাদায় করা লাগবে এরপরে আসেন ওয়া মুস্তাহাবুন ফি কুল্লি আউকাতিন ইমকানি ওয়াইন্দা ইফতেদাই কুল্লি ভি বাল বলা হচ্ছে আর কোনো প্রতিবন্ধকতা না থাকলে প্রত্যেক ভালো কাজের পূর্বে বলেন প্রত্যেক কি কাজের পূর্বে আসতে বলছেন আপনারা কোনো প্রতিবন্ধকতা না থাকলে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবী করিম ও আলাইকুয়া সাল্লামার উপরে দুরুৎ শরীফ আদায় করা মুস্তাহাব সুবাহ জুড়ে পড়েন আপনি আমরা যখন মনে করেন নরমালি কোনো বাড়ির কাজ উদ্বোধন করি না কোদাল দিয়ে কূপ দেয় না তখন আলহামদুলিল্লাহ বইলা কাজ শুরু করে দিই যেমন বিসমিল্লা বলে কাজ শুরু করে দিই বিসমিল্লা বললে কার প্রশংসা হয় আল্লাহ কিন্তু কোনো প্রতিবন্ধকতা না থাকলে বলা হয়েছে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবীজির উপর দূরচ্ছুরি বাদাই করা মুস্তাহ আচ্ছা এবার আসেন বলে প্রতিবন্ধকতা বা কোনো ফেতনা কোন একটা দ্বন্দ্বের সমাধান কি আজানের আগে আল্লাহ বলে বিশেষ করে যারা আমাদের ফেরকা আকা এদের আহলে সুনাকল জামাত আমরা দাবি করি আমাদের মসজিদ গুলাতে আজানের পূর্বে দুরুচ্ছরি পড়া হয় না একামতের পূর্বে পরা হয় না আচ্ছা আজান দেওয়া কি কাজ মসজিদে মানুষকে ডাকয় হাইয়া আল্লাহাম আমাদের দিকে আসো ভাইয়া লাল ফালা কল্যাণের দিকে আসো তো কল্যাণের দিকে আসো ভালো কাজের এটা ভালো কাজ না মানুষকে আহ্বান করা তো ফতুয়ার স্বামীর প্রথম কণ্ঠে তিনশো চোরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় যদি বলে প্রত্যেক ভালো কাজের পূর্বে নবীকরিন সাল্লাল্লাহ আলাহি সাল্লামের প্রতি দুরুৎসরি করা মুস্তাহ তাহলে আমরা ভালো কাজের পূর্বে মানে আজান দেওয়ার পূর্বে নবীজীর উপর দুরুৎছরী বাধাই করি একা মুস্তাহাবে মাদত করি সোভাংলা বলেন এটা কি এ করি মুস্তাহাব এবাদত করি এই জন্য এতটুক আমরা আমাদের মাথায় রাখব প্রত্যেক ভালো কাজের পূর্বে আমরা সর্বনিম্ন একবার হলেও দূরুচ্ছরি বাদাই করব কয়বার একবার হলেও দূরুচ্ছরী বাজাই করব কেন এ দুরুচ্ছরি হলো মেয়ামত বাড়িয়ে দেওয়ার মূল মাধ্যম নেয়ামত বাড়িয়ে দেওয়ার মূল মাধ্যম এবার আপনি যেই ভালো কাজই করেন না কেন আল্লাহর বস্তে রসুল পাকের প্রতি বেশি বেশি করে দুরুৎছুরিপ আদায় করবেন সালাতু তু সালাম আদায় করবেন এটার মাধ্যমে যদি কোনো ফেতনা হয় কেউ বিরোধিতা করে ভাইজান তার সাথে দ্বন্দ্ব নয় ঝগড়া নয় প্রাসাদ নয় তার করতে মন চাইলে সে করবে তার করতে মন চাইলে করবে তার করতে মন না চাইলে সে তার মতো থাকবে আমি রসুলে পাকের উম্মত আমি রসুলে পাকের হাদিসের উপর আমল করব। রসুলে পাক বলছেন পড়ার জন্য আমি পড়ব কারণ রসুলে পাক নিজেই বলছেন কেউ যদি আমিনবীজির উপর দুরুচ্ছরি বাধাই করে রহমতের ফেরেস্তারা তারা তার দুরুচ্ছরি আমিনবী লুবারকে বসে দেয় এটা তো সৈন্যাসুবা বলছেন এবার আপনারা অনেকে বলবো তো তোমরা যে কি রওজা মোবার পোষা দেয় ঠিক আছে তাহলে নবীজি নিষ্কানে শুনতে পার না নবীজি রজায় পোচায় দেয় নবীজি বলছেন জি না নবীজির কাছে পৌঁছা দেয় সবার দূর কিন্তু কেউ যদি মোহাব্বতের সাথে আমিনবীজির উপর পড়ে পরে আমিনবী তার দূরৎসরিফ আমার নিষ্কানে শুনি তার নিজের নাম জানি তার বাবার পরিচয় পর্যন্ত আমি নবী জানি তো নবীজির উপর মোহাব্বতের পড়া এক রকম মুখে মুখে পড়া আরেক রকম কথা পড়া একরকম আর মুখে মুখে পড়া একরকম মহাব্বতে বললে আল্লাহ রসুল আপনার পরিচয় জানে কোথায় বসে আপনি পড়তেছেন সে নাম জানে আপনার বাবার পরিচয় জানে আর মহাব্বতে না পড়লে আপনার দূরত পরে ফেরস্তা পৌঁছায় মাধ্যম কয়টা কথা কয়না মাধ্যম কয়টা বাচ্চা যদি মা মা করে কান দেয় আস্তে ধীরে কানলে মা কয়েছে একটু কান দোক না কান দেয় হেদা এলো এরপরে দুধ দেবো আর যদি বেশি জোরে ধরো হা হা করে কান তখন কিন্তু মা ধরে যায় বাচ্চারা বাধ্য এ দুধ দেওয়ার জন্য ঠিক আছে না তো নবীজির উপর দুরুদ শরীফ নর্মালি পড়ছেন ওই একটু কান হাত এলো আর মোহাব্বতে যখন আপনি পড়বেন তখন নবীজি কি করেন নিষ্কাম মুবারকে শোনেন এবং আপনার পরিচয় জানেন তো নবীজি যেই ব্যক্তিকে চিনেন পরিচয় জানেন সাহেব সাক্ষী হন যেই ব্যক্তি ওই ব্যক্তি কবরে যাওয়ার পর চিন্তা আছে টেনশন আছে আমি আমার ওস্তাদকে একদিন প্রশ্ন করছি হুজুর তা আমরা তো একবার হলো নবীজির উপর মহাব্বতে দূরত শরীফ পড়ছি হুজুর আমার এটা মাথায় ধরে না আল্লাহ কেমনে আমরা জাহান নামে দিব হুজুর কর শোনো মহাব্বত যদি অন্তরে থাকে জাহান এটা বহুত পরের কথা জাহান নামের চেহারাও আমরা দেখতাম না জাহান নামের আমরা দেখব না জন্য আমরা যারা হালে সুনাতল জামাত আমাদের মূল একটা মাধ্যম হলো আমরা আল্লাহর হাবিবকে বেশি মহাব্বত করি কিন্তু এই আমরা প্রকাশ করি না কাজে এই মহাব্বতটা আমরা কীভাবে প্রকাশ করি না কাজে প্রকাশ করি না আমি এমনি কই নবীর মহাব্বত করি ভালোবাসি সব কিছু করি আমার নবীর সুন্নত নাই সে করে একবারে দাঁড়িয়ে কাঁচায় হলা আমি নবীকে মহাব্বত করি আমার বাড়িতে বিভিন্ন কাজের ভিতরে সুনত বিরোধী কাজ আমার নিজের চলার পথে সুন্নত বিরোধী কাজ আল্লাহ তালা আমাদেরকে এমন সুন্নত বিরোধী কাজ থেকে হেফাজত করে আল্লাহ হাবিবের মোহাব্বত আমাদের সিনাতে যেমন আমাদের কর্মে তেমন প্রকাশ করার তাফিক দান করুন জোরে করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালাম আসসালাম আলিকুম রহমতুল্লাহ যারা